এরপরে পেট্রা সবার কাছে এসে বলে যে আমি এবার পুরোপুরি ফেয়ার ভোটিং করব, তোমরা যদি আমার সঙ্গে একমত হও তাহলে তোমরা তোমাদের হাত উঠাও। সব স্টুডেন্টরাই তার কথা মেনে নেয় আর হাত তোলে। আর এরপরে সেই ভোটিং সিস্টেমে পেট্রা সেই সব স্টুডেন্টদেরকে চুজ করে যাদেরকে জিমিট আগে দুইবার বাদ দিয়েছিল। তো এটা দেখে তো জিমিট তাকে হাসতে হাসতে বলে, তোমার সিলেকশন একেবারেই ঠিক হয়নি, এইসব স্টুডেন্টদের আমি A+ দূরের কথা সিগারেটও দিতে পারবো না। কিন্তু এইবার পেট্রা আর তার কোনো কথাই শোনে না। আর একেবারে শেষে গিয়ে দেখা যায় তাদের মধ্যে জেমস আর জিমিট দুইজনই বাকি আছে, যার মধ্যে আবার একজনকে ভোট আউট করতে হবে। পেট্রা তাদের মধ্যে থেকে জেমসকে চুজ করে এবং জিমিটকে ভোট আউট করে দেয়। আর এটা দেখার পর তো জিমিট ভীষণ রেগে যায়। আর রেগে গিয়ে যখন সে তার ব্যাগ থেকে বন্দুক বের করতে যাবে তখন দেখতে পায় যে সেই বন্দুকটা তার ব্যাগের ভেতরে নেই। এরপর পেট্রা তার কাছে এসে সেই বন্দুকটা তাকে ফিরিয়ে দেয়। আসলে পেট্রা যখন জিমিটকে হাক করছিল তখন সে ওই বাহানায় তার ব্যাগ থেকে বন্দুকটা সরিয়ে নিয়েছিল। তো এরপর জিমিট যখন সেই বন্দুক দিয়ে জেমসকে গুলি করার চেষ্টা করে তখন সে দেখতে পায় বন্দুকের ভেতরে কোনো বুলেটই নেই, কারণ এই বুলেটগুলো পেট্রা আগে থেকেই সরিয়ে রেখেছিল। পেট্রা তাকে আরও বলে যে এটাই তোমার টেস্ট ছিল, যদি তুমি এইবার কোনো স্টুডেন্টকে গুলি করার চেষ্টা না করতে তাহলে হয়তো আমি তোমাকে সিলেক্ট করতাম, কিন্তু তুমি এটা যোগ্যই না। এরপরেই পেট্রা ওখান থেকে জিমিটকে দুইটা বুলেট দেয়। আর আমরা দেখতে পাই যে জেমস জিমিটের দিকে বন্দুক তাক করেছে, আর জেমস ওই বন্দুকটা বাংকার থেকেই নিয়েছিল। এরপর জিমিট তাকে বলে যে তুমি আমাকে মারতে পারবে না, কারণ এক বছর পর যখন তোমরা এখান থেকে বের হবে তখন তোমাদের এক্সিট কোড দরকার হবে, যা একমাত্র আমার কাছেই আছে। আর তখনই আমরা দেখতে পাই একটা ফিমেল স্টুডেন্ট এসে সেই কোডটা বলে দেয়। আসলে জিমিট যখন সেকেন্ড রাউন্ডে দরজাটা ওপেন করছিল তখন সেই মেয়েটা ওই কোডটা দেখে নিয়েছিল। তো জিমিট তো এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর রেগেই ওখান থেকে বের হয়ে যায়। এরপরে পেট্রা তার জায়গায় চিপসকে ওই বাংকারে যেতে বলে আর সবাইকে বলে যে আমি ডিসকোয়ালিফাইড স্টুডেন্টদের সঙ্গে বোটে করে পাশের একটা আইল্যান্ডে চলে যাব। তখনই চিপস তাকে বলে যে বোটের চাবি তো আমার কাছে। এরপরে যখন পেট্রা চাবিটা আনতে যাবে ঠিক তখনই চিপস তাকে ভেতরে নিয়ে নিজে বাইরে চলে আসে এবং গেটের দরজাটা বন্ধ করে দেয়। এরপর এসে বাইরে থাকা সব স্টুডেন্টদের সঙ্গে বোটে করে পাশের আইল্যান্ডে চলে যায়। আর অন্যদিকে পেট্রা এবং বাকি সিলেক্টেড স্টুডেন্টরা খুব খুশি মনে এসে বাংকারের মধ্যে থাকতে শুরু করে। আর এভাবেই আবারও একটা বছর পার হয়ে যায়। এরপরে তারা সবাই যখন বাংকার থেকে বাইরে বের হয় তখন দেখতে পায় যে সেখানে আসলে কোনো অ্যাটমিক ব্লাস্টই হয়নি। আর তারপরে আমরা সবাইকে ক্লাসরুমে দেখতে পাই, সেখানে জিমিট সবাইকে বলছে যে আইল্যান্ডে কোনো ব্লাস্ট হয়নি মানে এটা নয় যে তোমরা সবাই বিপদ থেকে মুক্ত হয়ে গিয়েছো, কারণ তোমরা তোমাদের টিমে এমন সব লোকদেরকে চুজ করেছো যে তোমাদের এক্সপ্লোরেশন থেকে কোনোভাবেই বাঁচাতে পারবে না, তোমাদের একটা বাড়িও বানিয়ে দিতে পারবে না। তার উপর আবার তোমরা কোনো কৃষককেও চুজ করনি যে তোমাদের জন্য শস্য উৎপাদন করতে পারবে, এমনকি তোমরা কোনো ডাক্তারকেও চুজ করনি যে তোমাদের অসুখ হলে তোমাদের চিকিৎসা করবে। আর এই কারণেই তোমরা আর কিছুদিনের মধ্যেই সবাই ওখানে মারা যাবে।
কারণ তোমরা এখন আবার সেই বাংকারে ফেরত যেতে পারবে না, কারণ ওইখানকার অক্সিজেন সাপ্লাই অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এরপরে দৃশ্য চলে যায় আবারও সে আইল্যান্ডে এবং পেট্রা সবাইকে বলে, আমি তোমাদের সবাইকে মন থেকেই চুজ করেছি। আমরা সবাই মিলে বাংকারে অনেক হাসি খুশি ছিলাম, আর যদি এই রাউন্ডে আমাদের সবাইকে মারা যেতে হয় তাহলে আমরা সেই মৃত্যুটাকে হাসি খুশি মনেই নেব। তো এরপরেই দেখা যায় কিছু সময় পরে তাদের সবার কাছে অ্যাটমিক বোম নেমে আসে। জেমস যখনই অ্যাটমিক বোমের একটা বাটন প্রেস করতে যাবে, ঠিক তখনই জিমিট তার বন্দুক নিয়ে সেখানে এসে হাজির হয়। তাকে দেখে মনে হচ্ছিল যে সে একটা পাগল, অর্থাৎ তার অবস্থা একেবারেই ভয়াবহ ছিল। সে সবাইকে বলে যে সে কিভাবে পুরো একটা বছর একাই একটা গুহার মধ্যে কাটিয়ে দিয়েছে। সে এমন সব পরিস্থিতির সম্মুখীন হয়েছে যা অন্যরা চিন্তাও করতে পারবে না। আর জিমিট এই সব কিছুর দোষ জেমসের উপরে চাপিয়ে দেয়। সে জেমসের দিকে এগিয়ে গিয়ে বলে যে আমার বন্দুকে এখন একটা গুলি বাকি আছে, যেটা আমি তোমাকে মারার জন্যই বাঁচিয়ে রেখেছি। এরপরেই দেখা যায় সব স্টুডেন্টরা জেমসের জীবন বাঁচানোর জন্য একে একে তার সামনে এসে দাঁড়ায়। জেমস বুঝতে পারে যে তাদের এইভাবে বেঁচে থাকা সম্ভব না, তাই সে অ্যাটমিক বোমার বাটনটা প্রেস করে দেয় এবং দেখা যায় তারা সবাই সেখানে আবারও মারা গিয়েছে। তো এরপরে দৃশ্য আবারও ফিরে আসে ক্লাসরুমে এবং সব স্টুডেন্টরা মিলে চিপসের কাছে জিজ্ঞাসা করছিল, তুমি অন্য একটা আইল্যান্ডে এই পুরো একটা বছর কি করেছো? চিপস তখন সবাইকে বলে, বোটে ওঠার পর আমি কল্পনা করেছি যে আমার সঙ্গে থাকা সব ছেলেরাই সেখানে মারা গিয়েছে, আর এরপরে আমি পুরো একটা বছর শুধুমাত্র 6টা মেয়ের সাথেই মজা করেই কাটিয়ে দিয়েছি। তো তার এই কথা শুনে সব স্টুডেন্টরাই হাসতে থাকে। আর তখনই জিমির সব স্টুডেন্টদের তাদের বই সাবমিট করে বাসায় চলে যেতে বলে। সবাই তার কথা মতো বইগুলো জমা দিয়ে বাসায় চলে যায়, কিন্তু পেট্রা ওখানে দাঁড়িয়ে থাকে। এরপর সে ক্লাসরুমের দরজা বন্ধ করে দেয় এবং জিমিটকে বলে, আমি জানি জেমসকে তুমি প্রত্যেকবার ভুল প্রফেশন দিয়েছ, কারণ তুমি জেমসকে একেবারেই পছন্দ করো না। এরপরে জিমিট পেট্রাকে বলে, জেমস কোনোভাবেই তোমার যোগ্য না। আসলে জিমিট পেট্রাকে অনেকদিন ধরেই পছন্দ করছিল, কিন্তু পেট্রা জিমিটকে বলে যে আমি কোনোদিনই তোমার হতে পারবো না, কারণ আমি জেমসকে অনেক ভালোবাসি। আর এটা বলে সে জিমিটকে একটা কিস করে ওখান থেকে চলে আসে। এরপরে এই গল্পের একদম শেষ দৃশ্যে দেখা যায় জিমিট আবারও সে ক্লাসরুমে ফিরে যায় এবং নিজের মতো আবারও সব অসম্ভব সিচুয়েশনের কথা চিন্তা করতে থাকে, যার মধ্যে একটা জায়গায় দেখে সে পেট্রার সঙ্গে প্রেম করছে এবং আর একটা জায়গায় দেখে যে সে নিজেই নিজেকে শুট করে মেরে ফেলেছে। আর এই দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর আপনারা যদি কখনো এরকম কোনো সিচুয়েশনে পড়েন তখন আপনারা কি করবেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির এক্সপ্লেনেশন নিয়ে মিস এক্সপ্লেনের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।